কান্দো না মামনি, এই যে তোমার আব্বু আসবে এখনই।
কই থাকে হেও জানে না, না?
যারা এই ফেসবুকে দেখতেছেন তাদের বিশেষভাবে জান বলতে চাই, যদি এই বাচ্চাটাকে কেউ চেনেন দয়া করে হামিম গ্রুপের এক নাম্বার গেট মন্ডল প্লাজা জামে মসজিদে পাশেই আলমদিনা কোকারিজের দোকানে আছে। দয়া করে এই মেয়েটাকে যদি কেউ চেনেন সাথে সাথে এসে যোগাযোগ করেন। এবং যারা এই ফেসবুক আইডিতে আছেন তারা প্রত্যেকে দ্রুত শেয়ার করে দেন। সন্ধ্যা লেগে গেছে, বাচ্চাটা খুব কান্নাকাটি করতেছে। মেহরবানি করে এরকমভাবেই শেয়ার করব যাতে করে তার মা বা মা বাবা দ্রুত পেয়ে যায়। মেয়েটার নাম হচ্ছে আফিয়া, বাবার নাম হচ্ছে আমিরুল, মার নাম হচ্ছে সানু। সকল ফেসবুক ফ্রেন্ডদেরকে আমি বিশেষভাবে অনুরোধ করব আবারও আপনারা বেশি বেশি শেয়ার করেন, যাতে বাচ্চার অভিভাবক তাড়াতাড়ি করে তাকে পাইতে পারে।
না, এত মানুষজন।
আল্লাহ হাফেজ।
শিকার কাছে।